হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো বেগুন আর পাঙ্গাস মাছের পিস দিয়ে খুবই মজার একটি ভর্তা রেসিপি। মাংস খেতে খেতে যাদের মুখের রুচি চলে গেছে তারা চাইলে এভাবে বেগুন আর মাছের এই ভর্তাটি বানিয়ে নিতে পারেন। তো দেখুন, ভর্তা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ, আর তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। তো চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা করার সময় যা চুলার আঁচটা মিডিয়ামে রাখতে, আর যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখেন তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে আর পেঁয়াজ বেরেস্তাটা ভালোভাবে হবে না। আর এভাবে যদি পেঁয়াজ বেরেস্তা করে নেন তাহলে পেঁয়াজ বেরেস্তাটা অনেকটাই মুচমুচে হবে আর খুবই সুন্দর একটা কালার আসবে। তো দেখুন, আস্তে আস্তে করে আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে ভেজে নিলাম। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো দেখুন, আমি বেরেস্তাগুলো ভেজে নিয়েছি আর এখন এই পর্যায়ে বেরেস্তাগুলো উঠিয়ে নিব। আর রাতের বেলায় এই ভিডিওটা আমি ক্লিপ নিয়েছিলাম, এর জন্য একটু ডার্ক হয়ে গিয়েছে, একটু মানিয়ে নেবেন। তো দেখুন, আমি বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এভাবে যদি বেগুন ভর্তা আর মাছের সাথে পেঁয়াজের বেরেস্তা দেওয়া যায় তাহলে কিন্তু ভর্তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো এখন আমি শুকনা মরিচ ভেজে নেব। তো শুকনা মরিচটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাংস খেতে খেতে মুখের রুচি চলে গেছে, তাই রাতের বেলা বেগুনের আর মাছের ভর্তাটা বানিয়ে ফেললাম। তো দেখুন, এখন আমি বেগুন আর মাছগুলোকে ভেজে নেব। আর এভাবে কিন্তু আমি বেগুনটাকে ফুলের মতো করে চিড়ে নিয়েছি। এভাবে করলে কিন্তু বেগুনের ভিতর যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু দেখা যাবে, এজন্য এভাবে একটু চিড়ে নিয়েছি। আর বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বেগুনটা আপনারা চাইলে পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, এতে করে কিন্তু ভর্তার স্বাদ ভালো আসবে না। এর জন্য আমি হালকা তেলে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাছ আর বেগুনটাকে ভেজে নিব। তো দেখুন, সাথে কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। রসুন, বেগুন আর মাছটাকে ভালো করে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। তো ভালো করে তেলটা জড়িয়ে উঠিয়ে নিতে হবে। তো এখন চলে যাব ভর্তা মাখাতে। তো ভর্তা মাখানোর জন্য এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব।
এখন পেঁয়াজ আর শুকনো মরিচটা ভালো করে অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নিব। তারপর মাছের কাঁটা ফেলে দিব। আর চেষ্টা করবেন এই ভর্তাটা বানানোর জন্য পাঙ্গাস মাছটা নিতে। পাঙ্গাস মাছ নিলে কিন্তু কাঁটা বাছা লাগে না। পাঙ্গাস মাছে কাঁটা কম থাকার কারণে কিন্তু ভর্তাটা সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এই ভর্তা দিয়ে। একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। তো দেখুন, আমি সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এখন পেঁয়াজ আর মরিচটা মাখা হয়ে গিয়েছে। এখন মাছের কাঁটা বেছে ফেলে দিব আর মাছ আর পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নিব। আর সবার শেষে আমি বেগুনটা এর মধ্যে মিশিয়ে নিব। এভাবে বেগুন আর মাছের ভর্তাটা বানিয়ে কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। খুবই মজার হয় আর খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এখন আমি মাছের কাঁটা ফেলে দিয়েছি। মাছ, পেঁয়াজ, মরিচটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু ভালো করে ভর্তাটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে মাখাবেন ভর্তার স্বাদটা কিন্তু ততই বেশি আসবে। তো এভাবে চাইলে কিন্তু বেগুন ছাড়াও মাছের ভর্তাটি বানিয়ে খেয়ে নিতে পারেন, এটাও কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো দেখুন, এখন আমি বেগুনটা মাখিয়ে নিব। তো এর জন্য বেগুনের ডাঁটাগুলো ফেলে দিচ্ছি, দিয়ে আমি বেগুনটাকে ভালো করে এখন মাখিয়ে নিব। আর এই বেগুন আর মাছের ভর্তাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর খুবই মজার। আপনাদেরকে কিভাবে বলবো, আপনারা একবার বানিয়ে খেলেই এই ভর্তার স্বাদ বুঝতে পারবেন। আর আমি যেভাবে এই ভর্তাটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি সবার শেষে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিব আর সাথে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে কিন্তু এই ভর্তার ফ্লেভারটা খুবই ভালো আসে। আর কিছুটা সরিষার তেল দিয়ে দিব। তো সবার শেষে ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিলাম। আর আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।